হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নূতন দিনে নূতন একটা ভিডিও নিয়ে। এটা পায়রা মাছ, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। বাঁধাকপি দিয়ে একটা দারুণ রেসিপি হতে চলেছে। খুবই সুন্দর এবং সিম্পলভাবে বানাবো। এই মনোরম পরিবেশে শীতকালে বসে এই রান্নাটা করছি। তার জন্য প্রথমেই মাছটাকে আমি একটু পরিষ্কার করে নেব। দেখুন কি একদম কুচো কুচো একটা আঁশ থাকে। এটাকে আমি পরিষ্কার করে নেওয়ার পরে মাছের পাখনাগুলোকে কেটে নিচ্ছি। তারপরে মাছের পেটটা পরিষ্কার করে নিলাম। সম্পূর্ণ মাছটা পরিষ্কার হয়ে গেছে। এখন মাছটাকে জলে ভালো করে ঘষে ধুয়ে নেওয়ার পালা। মাছটা ঘষে ঘষে ধুয়ে নিয়েছি, দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। এখন লবণ আর হলুদ দিয়ে সিম্পল একটা ম্যারিনেশন তৈরি করছি। সেই সঙ্গে দেবো একটু সর্ষের তেল। এবারে ভালো করে মাছটাকে আমি ম্যারিনেট করে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি বাঁধাকপিটা কেটে নেব। তো বাঁধাকপি সহজেই কাটা যায়, এটা তো দেখানোর আর কিছু নেই। তো দেখে নিন কিভাবে কাটছি। দেখুন এখানে বাঁধাকপিগুলো আমার কাটা রেডি হয়ে গেছে। এখন একটা কড়া বসিয়ে দিচ্ছি ওভেনে। প্রথমে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, তারপরে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছের একটা পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা ভেজে নিচ্ছি। এই সুন্দর শীতকালের দুপুরে এরকম রোদের মধ্যে দাঁড়িয়ে রান্না করার মজাটাই আলাদা। সেই সঙ্গে যদি এরকম নদীর মাছ হয়, তো সিজনারি সবজি আর নদীর মাছ দিয়ে একটা দারুণ রেসিপি পায়রা মাছ। আশা করি আপনারা এই মাছটাকে অনেকেই চেনেন বা কিছু কিছু লোক হয়তো চেনেন না। তো দেখে নিন, খুবই সুন্দর খেতে হয় মাছটা। তারপরে ওই তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা বাটা দেওয়ার পরে আমি এখানে ভালো করে এবারে নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা যায়। তারপরে অ্যাড করছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। কাঁচা লঙ্কার একটা গন্ধ বেরোতে শুরু করলে এবারে আমি কেটে রাখা বাঁধাকপিটা অ্যাড করে দিচ্ছি। তারপরে বাঁধাকপিটা প্রথমেই একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো লবণ স্বাদ মতো।
তারপরে এইভাবে নাড়তে চাড়তে দেখবেন বাঁধাকপির তলা থেকে অনেকটা জল বেরিয়েছে, যেমন আমার বেরিয়েছে। ঠিক এইভাবে জলটা বেরোলে এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে বাঁধাকপিটা দশ থেকে পনেরো মিনিটের জন্য সিদ্ধ করে নিলাম। কতটা সিদ্ধ হয়ে গেছে দেখুন, এবং জলটাও টেনে গেছে। তারপর এখানে অ্যাড করছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে বেশ ভালো করে বাঁধাকপি এখন কষাতে হবে। বাঁধাকপি এই সিজনের বাঁধাকপিগুলো খুবই সহজেই গলে যায়, তো সাবধানে রান্নাটা করবেন। তারপরে হলুদ গুঁড়ো দেওয়ার পরে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি জিরে এবং ধনের গুঁড়ো। দেওয়ার পরে আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কপির চেহারাটা দেখুন এখন থেকেই কতটা সুন্দর দেখতে হয়েছে। তারপরে আমি এখানে দুটো টমেটো নিয়েছি, টমেটোটাকে সরু সরু স্লাইস করে নিচ্ছি। এই কেটে নেওয়া টমেটোটা আমি এই বাঁধাকপির মধ্যে এখন দিয়ে দেবো। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এই টমেটোটা দিয়ে নাড়তে চাড়তে হবে টমেটোটা, তাহলে কি হবে একটু গলে গলে যাবে। টমেটোটা একটু গলে এলে এখানে এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। টমেটোটা পুরোপুরি আমি গলাবো না, সামান্য একটু আস্তে আস্তে থাকবে, তাহলে কি হবে খেতেও সুন্দর আর মুখে পড়লে বেশ ভালো লাগে। তারপরে ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা পায়রা মাছটা দিয়ে দিলাম। এবারে মাছটাকে সেট করে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো এখানে দশ মিনিটের জন্যে। ঠিক দশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। শেষে ওপর থেকে একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা কমপ্লিট। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক করে যাবেন, যারা আমার চ্যানেলে নূতন একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। আবারও দেখা হবে নূতন কোনো দিনে নূতন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।